নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের ভাগ্য চ্যানেলের বিশেষ একটি পর্বে। আজ আমি দু হাজার পঁচিশ সালের জুন মাসের তিন তারিখে এ নামের মানুষদের ভাগ্যফলে কি কি পরিবর্তন আসতে চলেছে তাই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার চ্যানেলের ভিডিওটি প্রথমবারের জন্য দেখছেন, তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তারপর যদি ভিডিওর কোনো অংশ মিল পেয়ে থাকেন তখন একটি ভিডিওতে লাইক করে দেবেন। এ নামের মানুষদের সাথে বা আপনি যদি নিজেই এ নামের মানুষ হয়ে থাকেন তবে ভিডিওর কমেন্ট সেকশানে নিজের নামটি কমেন্ট করে জানাবেন। এ নামের মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। এরা একদিকে থাকে দৃঢ়চেতা, নেতৃত্বপ্রিয় মন, অন্যদিকে থাকে আশাবাদী, জ্ঞানপিপাসু ও বন্ধুত্বপূর্ণ মনোভাব। এই দুইয়ের মিলনে তৈরি হয় নেতৃত্বপ্রবণ। যেমন আমি নিজেই পথ নিজেই বানাবো, এই মনোভাব ছোটবেলা থেকেই এদের থাকে। এরা উচ্চ মনে চিন্তা করে, বড় চিন্তা করে, খুঁটিনাটিতে আটকে থাকে না। জ্ঞানপ্রিয়, শেখা ও শেখানো দুটোতেই এরা পারদর্শী। জীবনের একটা উচ্চ উদ্দেশ্য আছে বলে মনে করে নিজেরা। দ্রুত চিন্তা করে যুক্তিতে ভরসা রাখে। এক জায়গায় এরা বসে থাকতে পারে না, এরা সবসময় কিছু না কিছু কাজ করতেই থাকে। একবার যদি কারো পাশে এরা দাঁড়ায় তবে তার পাশে সারা জীবন বা শেষ পর্যন্ত থাকে। এই মানুষগুলিকে বোঝা সহজ নয়, বাইরে কঠিন হলেও ভেতরে থাকে খুবই দয়ালু মন। এবার এ নামের মানুষদের প্রেমের জীবন সম্পর্কে আলোচনা করব। এরা গভীরভাবে ভালোবাসে, এরা আবেগকে গুরুত্ব দেয়, সম্পর্কের মধ্যে ব্যক্তিগত স্পেস চায়। এরা খুব বিশ্বস্ত হয়, কিন্তু প্রতিদান না পেলে সহজে দূরে সরে যায়। মানুষের মন জয় করে ব্যক্তিত্ব দিয়ে, শুধুই চেহারায় নয়, সম্পর্কের মধ্যে শ্রদ্ধা না থাকলে টেকে না। এদের মাঝে মাঝে সমস্যা হতে পারে যখন সঙ্গী যদি কমিউনিকেশনে দুর্বল হয়, বেশি সন্দেহ বা আবেগের চাপে ফেলে, সীমাহীন নিয়ন্ত্রণ প্রয়োগ করে, তবে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা এদের প্রেমে দেখা যায়। প্রেমে এরা শক্তি ও কমলতার মিশ্রণ, যারা গভীরভাবে ভালোবাসে কিন্তু নিজের মানসিক স্বাধীনতাকেও গুরুত্ব দেয়। এদের জন্য যেসব পেশা উপযুক্ত সেগুলি হলো, যদি আপনি জ্ঞানী এবং কথাবার্তায় পারদর্শী হন তবে শিক্ষকতা বা অধ্যাপনা। যদি নেতৃত্ব দান করতে এবং কর্তৃত্ব ফলাতে ভালোবাসেন তবে প্রশাসনিক কাজ যেমন আইএএস, বিসিএস, পুলিশ অফিসার।
ইত্যাদি। চিন্তা ও যোগাযোগে যদি আপনি দক্ষ হন তবে মিডিয়া বা সাংবাদিকতা। এর মানুষরা স্বাধীনচেতা মনোভাবের জন্য ব্যবসা বা উদ্যোক্তা পেশা বেছে নিতে পারেন। কর্মজীবনের শুরুতে কিছু দোলাচল থাকে, কিন্তু তিরিশের পরে স্থিতিশীলতা আসে। নিজের গড়া কিছু করতে চায়, অন্যের অধীনে বেশি দিন থাকা এদের পক্ষে কঠিন হয়ে পড়ে। একসঙ্গে একাধিক কাজ বা দক্ষতা অর্জনে পারদর্শী। কথা, চিন্তা ও নেতৃত্ব এই তিনে দারুণ সফল। এরা নিজের প্রচেষ্টায় রোজগার করতে পছন্দ করে। বুদ্ধি, শিক্ষা ও উপদেশ দিয়েই অর্থ আসে। মাঝে মাঝে আনন্দে টাকা উড়িয়ে দেন। নিজের পরিবার বা প্রিয়জনদের জন্য উদারভাবে ব্যয় করেন। নিয়মিত সঞ্চয় না করলে কিন্তু এদের জীবনে ঝুঁকি বাড়ে। একটি নির্দিষ্ট সঞ্চয় পদ্ধতি ও আর্থিক পরামর্শদাতা রাখা এই জাতকের জন্য ভালো ফল দেয়। মানসিক ও শারীরিক স্বাস্থ্য সম্পর্কে এবার আমি বিস্তারিতভাবে বলবো। বেশি চিন্তা করলে ঘুম কমে যায় এবং অস্থিরতা ও চাপ বৃদ্ধি পায়। খাওয়া দাওয়ায় অনিয়ম করলে হজমের সমস্যা দেখা দেয়। বয়স বাড়লে হাই বিপি হতে পারে। নিজেকে ঠিকমতো প্রকাশ না করতে পারলে বিষণ্ণতা আসে। এর জন্য আপনি কি কি করবেন? প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা বা যোগব্যায়াম, বই পড়া বা গান শোনা, মস্তিষ্ককে প্রশান্ত রাখার উপায়, সময় মতো খাওয়া, পর্যাপ্ত ঘুম আপনার জন্য প্রয়োজনীয়। নিজের আবেগ প্রকাশ করার জায়গা খোঁজা, যেমন বন্ধু বা আপনি ডায়েরিতেও লিখতে পারেন বা কোনো থেরাপিস্টের সাথেও যোগাযোগ করতে পারেন। এরা জীবনের গভীরতা নিয়ে চিন্তা করে। আমি কে, কেন এসেছি, কি করতে এসেছি, এসব প্রশ্ন এদের মনে ঘুরপাক খায়। শিক্ষাদানের মধ্য দিয়ে অন্যের জীবন বদলাতে চায়। গোড়া নয়, যুক্তিসম্মত বিশ্বাসে এরা বিশ্বাসী। পরিণত বয়সে এরা জীবন দর্শনের গুরুত্ব বুঝতে পারে। এরা অভিজ্ঞ পরামর্শদাতা হয়ে ওঠে। আপনার জীবনে সমস্যা দূর করার জন্য যেই জিনিসগুলো আপনি করতে পারেন সেগুলি হলো, আপনি হলুদ পুখরাজ ধারণ করতে পারেন, তবে সেটি অবশ্যই জ্যোতিষীদের পরামর্শ মতে। বৃহস্পতিবার ব্রত, গুরুব্রত বা সত্যনারায়ণ পুজো শুভ। হলুদ, কমলা, সোনালি রঙের পোশাক আপনার জন্য শুভ। প্রতি মাসে একদিন নিজের আত্মজিজ্ঞাসার জন্য নির্জনে সময় কাটান। তিন, ছয় বা নয় এই সংখ্যাগুলি কিন্তু আপনাদের জীবনে শুভ। এরা এমন মানুষ যারা নিজের আলোয় পথ দেখায় আর জীবনের প্রতিটি অধ্যায়ে চায় উন্নতি, জ্ঞান ও অর্থপূর্ণ সম্পর্ক।
আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি আপনাদের সাথে আমার এই তথ্যগুলো মিলে যায় তবে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নিজের প্রিয় মানুষের সাথে কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তীকালে আরও তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।